আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। সহায়তার প্রতিশ্রুতি আইএমএফ প্রধানের, সংস্কার ও ভোটার তালিকার পর নির্বাচনের দিনক্ষণ বললেন ডক্টর ইউনূস। রোহিঙ্গা সংকটের সমাধান না হলে সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে। অভিন্ন নদীতে অধিকার নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শিগগিরই, সৈয়দা রিজওয়ানা হাসান। পরীক্ষাভিত্তিক আগের শিক্ষাক্রমে ফিরছে সরকার, পাঠ্য বই ছাপার দরপত্র বাতিল। ট্রাইব্যুনালে গুমের অভিযোগ নিয়ে ভুক্তভোগী নয় পরিবার, আইনে এটা অপরাধ হিসেবে বিচারের সুযোগ রয়েছে চিফ প্রসিকিউটর। হোয়াইট হাউসের বিবৃতি, বাংলাদেশকে সংস্কার বাস্তবায়নে মার্কিন সহায়তা অব্যাহত রাখার আশ্বাস। অন্তর্বর্তী সরকারের প্রয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাপান রাষ্ট্রদূত। ওটি বয় যখন চিকিৎসক তখন রোগীর অবস্থা কী হয় তো আপনারা বুঝতেই পারছেন। দৈনিক সমকাল, বাংলাদেশের সংস্কারে অকুণ্ঠ সমর্থন, ইউনূস বাইডেন বৈঠকের পর বিবৃতি হোয়াইট হাউসের। রোহিঙ্গা সংকট সমাধানে তিনটি প্রস্তাব, আন্তর্জাতিক সম্মেলনের আহ্বান। বাংলাদেশের নতুন যাত্রায় বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা। বিশ্বের সামনে পরিচয় করিয়ে দিলেন অভ্যুত্থানের পেছনের কারিগরকে। আইএমএফের এমডির সঙ্গে বৈঠক ডক্টর ইউনূসের। সংস্কারে ঐক্যমত্য ও ভোটার তালিকার পর নির্বাচন, নতুন ঋণ দেওয়ার ইঙ্গিত। কুষ্টিয়া থেকে কানাডা, হানিফের সম্পদ সর্বত্র। দেড় দশকের জিরো থেকে হিরো, বিশ হাজার টাকার মাসিক আয় কাগজে কলমেই এখন তিরিশ লাখ। পনেরো বছর আগে কোনো স্থাবর সম্পত্তি ছিল না, এখন বিভিন্ন জেলায় অন্তত সত্তর একর জমি। গুলশানের অভিজাত এলাকায় সুরম্য বহুতল বাড়ি।
পালিয়েও রেহাই পাচ্ছেন না বিতর্কিত বারো কর্মকর্তা। জাতীয় সংসদ সচিবালয় মামলায় হারলে ফেরত দিতে হতে পারে বেতন ভাতা, পদোন্নতি, পদায়নসহ একতরফা প্লট দখল, আদালতের রায় প্রভাবিত করার অভিযোগ, সবাইকে একযোগে ওএসডি। রাজনৈতিক প্রতিহিংসায় উন্নয়ন বঞ্চনায় বগুড়া। বিমানবন্দর ব্যবহার হচ্ছে ফ্লাইং স্কুল হিসেবে, আন্তর্জাতিক স্টেডিয়াম ছেয়ে গেছে গাছ লতাপাতায়, লাল ফিতায় বন্দি রেলপথ ও অর্থনৈতিক অঞ্চল প্রকল্প। রাজনৈতিক পট পরিবর্তনের পর আশাবাদী শহরবাসী। দৈনিক যুগান্তর। চার বেসরকারি কেন্দ্রে গ্যাস সংযোগ, বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে গচ্চা আট হাজার কোটি টাকা। প্রকল্পগুলো থেকে কখন বিদ্যুৎ উৎপাদন হবে কেউ জানে না। খুলনা থেকে পাইপলাইন তৈরি হলেও গ্যাস না থাকায় কাজে আসছে না। ভোলা থেকে খুলনা পর্যন্ত পাইপলাইনেরও কোনো অগ্রগতি নেই। উন্নয়ন প্রকল্প হয়েছে লুটপাটের জন্য। এম শামসুল আলম। তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ, বঙ্গবন্ধুদের সহায়তা চান ডক্টর ইউনূস। ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান। সমর্থন সহযোগিতা আরও দৃঢ় করার পদক্ষেপ। বায়তুল মোকাররম মার্কেট মাফিয়া চক্রে বন্দী, Awami League out, B N P in. Baitul Mokarram market স্বর্ণ চোরাচালান ও হুন্ডি চক্রের সদর দপ্তর। ফুটপাত নিয়ন্ত্রণে পুলিশ, মাস্তান ও রাজনৈতিক নেতারা একাট্টা। সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন।
সাবরেজিস্ট্রার বদলির নব্বই ভাগই হতো বাবু ও সোহাগের হাত ধরে, নিতেন চল্লিশ লাখ থেকে দুই কোটি টাকা। ঢাকা ও ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছে একাধিক ফ্ল্যাট, প্লট ও বহুতল ভবন। সোহাগ বাবুর অত্যাচারে অতিষ্ঠ ছিল মন্ত্রণালয় ও এলাকার মানুষ। আলাউদ্দিন বাবু ও শফিকুল ইসলাম সোহাগ, সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন। দৈনিক আজকের পত্রিকা। গ্রেপ্তার হচ্ছেন আরও অনেক পুলিশ কর্মকর্তা, ছাত্র জনতার উপর গুলি। সাবেক আইজিপি সহ গ্রেপ্তার সাতজন, ছাব্বিশ জনকে গ্রেপ্তারের অনুমতি, তেইশ জনকে বাধ্যতামূলক অবসর, একশো সাতাশি জন কর্মস্থলে অনুপস্থিত, একশো চুরাশি জনের বিরুদ্ধে মামলা। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস নতুন দেশ গড়তে বিদেশি বন্ধুদের সহায়তা প্রত্যাশা। সীমান্তে বাংলাদেশি হত্যায় ভারতীয় গ্রামবাসীও পাঁচ বছরে কে কত মারল, বিএসএফ বনাম ভারতীয় নাগরিক এবং ভারতীয় নাগরিক। দুই হাজার বিশ সালে বিএসএফ মেরেছেন আটত্রিশ জন, এলাকা বা ভারতের নাগরিকরা স্বাভাবিক সাধারণ নাগরিক তারা মেরেছেন এগারো জন। দু হাজার একুশ সালে বিএসএফ মেরেছেন সাতজন, ভারতের নাগরিকরা মেরেছেন পাঁচ জন। দু হাজার বাইশ সালে বিএসএফ মেরেছেন পনেরো জন, ভারতের নাগরিকরা মেরেছেন সাতজন। দু হাজার তেইশ সালে বিএসএফ মেরেছেন পঁচিশ জন, ভারতের নাগরিক মেরেছেন চারজন। দুই হাজার চব্বিশ সালে বিএসএফ মেরেছে সতেরো জন, ভারতীয় নাগরিক মরেছে দুইজন। প্রতি বছর দেশে কোটিপতি বাড়ছে সাত হাজার করে। সাইফুজ্জামানের সম্পদ জব্দ করে ফেরতের আহ্বান, ব্রিটিশ এমপির চিঠি। সরকারি জমি বিক্রি করতে সাইনবোর্ড। সাতাইশ কোটির খামারির ফল নেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। দৈনিক কালের কণ্ঠ। সামান্য চাল ব্যবসায়ী থেকে অডেল সম্পদের মালিক সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনের অপকীর্তি। ভাইলীগ ও সিন্ডিকেট লীগ ই নিয়ন্ত্রণ করত সব, টাকার সম্পদের উৎস নিয়ে মানুষের প্রশ্ন। মেয়ের জামাই হত্যার ঘটনা ধামাচাপা দিয়েছিলেন।
তিন মাসে দেশে কোটিপতি বেড়েছে প্রায় তিন হাজার। বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা ডক্টর ইউনূসের। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলকই থাকবে, জয়শঙ্কর। রাজধানীতে শিক্ষার্থী হত্যার মামলা বেশি। অধিকাংশ পোশাক কারখানা খুলেছে, ফিরেছে স্বস্তি। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদ ফিরিয়ে দিতে চিঠি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। দ্বিরাষ্ট্রীয় সমাধান ফিলিস্তিনে স্থায়ী শান্তি নিশ্চিতের উপায়, বললেন বাইডেন। নির্বিঘ্নে শেষ হলো কাশ্মীরে দ্বিতীয় দফা ভোট। ভিক্ষুক পাঠাবেন না পাকিস্তানকে, বার্তা সৌদি আরবের। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হরিণী। এবার কমলার নির্বাচনী প্রচার দপ্তরে গুলি। রক্তের নতুন গ্রুপ আবিষ্কার। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।